ছিল, আগে ছিল আমাদের যেমন যে প্রার্থী ছিল হচ্ছে আমার ছোড়া ভাই, কাজল ভাই এক প্যানেল ছিল, এখন আমার জাকির ভাই এক প্যানেল ছিল। এখন সব আমরা সব কিছু ভুলে আমরা এক প্ল্যাটফর্মে কাজ করে যাচ্ছি, এক প্ল্যাটফর্মে কাজ করবো ইনশাল্লাহ, আমরা ধানের শীষে জয়যুক্ত করব।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন 12 তারিখে এবং একই দিনে অনুষ্ঠিত হবে গণভোট। তো দর্শক, যেহেতু নির্বাচনের দাবানল অলরেডি শুরু হয়ে গেছে এবং গতকাল কিন্তু প্রতীক বরাদ্দ হয়েছে এবং সেই প্রতীক বরাদ্দের মধ্যে দিয়ে কিন্তু মানুষের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা বিশেষ করে কাজ করছে তৃণমূল পর্যায়ে। তো দর্শক, আমি এই পর্যায়ে কথা বলার জন্য চেষ্টা করব। আমি এখন উপস্থিত আছি কুষ্টিয়া সদর আলমপুর ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ডের মধ্যে এবং আমার পাশে যিনি উপস্থিত আছেন তিনি কুষ্টিয়া জেলার জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের যিনি সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করছে। তবে তার সাথে একটু কথা বলবো যে আসলে এই যে আসন্ন জাতীয় সংসদ যে নির্বাচন, আসলে এই নির্বাচন নিয়ে তারা যেহেতু তৃণমূল পর্যায়ে রাজনীতি করেন, আসলে তারা বিষয়টা কিভাবে দেখছেন এবং নির্বাচনটা নাকি তার কাছ থেকে প্রথমে এটা জানার চেষ্টা করবো। প্রথমে আপনার কাছে জানতে চাই যে এই যে জাতীয় সংসদ যে নির্বাচন, এই নির্বাচন আপনারা কতটুকু কি কাজ করছেন?
নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, কুষ্টিয়া জেলার জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের সহসভাপতি। আমরা মাঠে কাজ করে যাচ্ছি। আমাদের জাকির হোসেন প্রকৌশলী জাকির হোসেন সরকার একজন ভালো মানুষ, যে নির্দেশন দিয়েছেন, আমাদের তারেক রহমান যে নির্দেশন দিয়েছেন সেই 31 দফা, সেই লক্ষ্য করে আমরা কাজ করে যাচ্ছি। আমরা জনগণ নিয়ে কাজ করছি, জনগণ সবাই আমাদের পক্ষেই আছে, জনগণ সবাই ধানের শীষেই ভোট দেবে। আমরা ইনশাল্লাহ ধানের শীষেই জয়যুক্ত হব, জয়যুক্ত হবে। আমাদের জাকির হোসেন সরকার যেভাবে কাজ করছে, উন্নয়নের কাজ করছে, আপনারা দেখছেন উন্নয়নের কাজ করছে, কাজ করে যাচ্ছে। ইনশাল্লাহ আমরা জয়যুক্ত হওয়ার পরে সে যেসব আশাবাদী দিয়েছে, এইসব আশাবাদী ইনশাল্লাহ সে কথা রাখবে। আমরা সেভাবেই কাজ করছি, জনগণের কল্যাণের জন্যই আমরা কাজ করে যাচ্ছি।
আচ্ছা, এ প্রসঙ্গে আমি একটু আপনার কাছে একটু জানতে চাচ্ছি, যেহেতু আপনারা রাজনীতি করেন একেবারেই রুট লেভেলে, অর্থাৎ তৃণমূল পর্যায়ে আর কি, তো সেই ক্ষেত্রে দীর্ঘদিন পরে হলো যেহেতু আপনাদেরই চাওয়া যে এই নির্বাচন তো অত্যন্ত নিরপেক্ষ এবং সুষ্ঠু এবং শান্তভাবে হয়, তো সেই ক্ষেত্রে এই যে নির্বাচন, আসলে এই নির্বাচন নিয়ে আসলে আপনাদের তৃণমূল পর্যায়ে কোনো বিভক্ত কোনো আছে কিনা যদি একটু দর্শককে বলতেন।
শোনেন, আজকে 17 বছর কোনো দর্শক জনগণ কোনো ভোট দিতে পারে নাই। আমরা আশাবাদ করি এবার জনগণ নিজের ইচ্ছাকৃতভাবে যাতে ভোট দিতে পারে, আমরা এভাবেই মাঠে কাজ করে যাচ্ছি, যাতে কোনো বাধা না আসে, কোনো এ না আসে, জনগণ যাতে নিজের ইচ্ছা মতো ভোট দিতে পারে, আমরা এই কামনাই করছি।
আচ্ছা, আরেকটা কথা আপনার সাথে একটু যুক্ত করতে চাই। আমরা দেখেছি যে আপনার মানে আপনাদের ভিতরে কোন্দল আছে, সেই কোন্দল এখন কি অলরেডি আপনারা যারা কি এক প্ল্যাটফর্মে কি আসতে কি অলরেডি পেরেছেন কিনা?
হ্যাঁ, আগে কোন দল ছিল, আগে ছিল আমাদের যেমন যে প্রার্থী ছিল হচ্ছে আমার ছুরাব ভাই, কাজল ভাই এক প্যানেল ছিল, এখন আমার জাকির ভাই এক প্যানেল ছিল। এখন সব আমরা সব কিছু ভুলে আমরা এক প্ল্যাটফর্মে কাজ করে যাচ্ছি, এক প্ল্যাটফর্মে কাজ করবো ইনশাল্লাহ, আমরা ধানের শীষে জয়যুক্ত করব, এদের আমরা আশাবাদী। এরা
আরেকটা কথা আপনাদের সাথে একটু যুক্ত করতে চাচ্ছি রফিক ভাই, সেটা হচ্ছে যে আপনি তো জানেন যে একই দিনে জাতীয় নির্বাচনের পাশাপাশি গণভোট কিন্তু অনুষ্ঠিত হবে এবং এই গণভোট নিয়ে কিন্তু অলরেডি এই বর্তমান যে সরকার যারা অলরেডি নির্বাচনে যারা পরিচালনা করবেন এবং যারা ব্যবস্থা করছেন, তো সেক্ষেত্রে তারা কিন্তু এই নির্বাচন অর্থাৎ এই গণভোট নিয়ে কিন্তু তারা কিন্তু প্রচার কিন্তু তারা কাজগুলো করছে আর কি। তো সেই ক্ষেত্রে এই গণভোট নিয়ে কি আসলে আপনারা এবং গণভোট নিয়ে আসলে কোনো বিষয়টা জানেন কিনা এবং গণভোট নিয়ে বিষয়টা কোনো কাজ করছেন কিনা?
আর গণভোট নিয়ে জানি যে গণভোট হবে, এটাই জানছি আমরা। তারপরেও বলছি জনগণ ভোট দিক, গণভোট দিক, হার পক্ষেই জয়যুক্ত হোক, আমরা এভাবেই কাজ করছি
সর্বশেষ কথা হলো যে এই নির্বাচন আপনার দৃষ্টিতে বলবেন যে কতটুকু এবং কেমন হলে মোটামুটি এই নির্বাচনটা আসলে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারে বলে মনে করেন?
ইনশাল্লাহ। গণভোট নির্বাচন সুস্থ হলে পারে সবাই ভোট দিতে পারবে। যেমন হচ্ছে আমাদের মা বোন আছে, তার মানে ভাই ব্রাদার যারা আছে সবাই যাতে সুস্থভাবে ভোট দিতে পারে, আমরা এটাই কামনা করছি।
ধন্যবাদ আর কি। দর্শক, আমরা সরাসরি কথা বলছিলাম, আমরা একজন তৃণমূল বিএনপির সাথে যুক্ত ছিলেন যিনি কুষ্টিয়া জেলা শাখার জিয়াউর রহমানের যে সমাজ কল্যাণ পরিষদে তিনি সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। তো তার কাছ থেকেই আমরা জানার জন্য চেষ্টা করেছিলাম যে এই যে আসন্ন যে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনটা আসলে কেমন এবং তাদের দৃষ্টিতে কেমন হয়। পাশাপাশি আরেকটা কথা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে যেহেতু একই দিনের একই সময় কিন্তু আর কি গণভোট অনুষ্ঠিত হবে, আসলে সেই গণভোট নিয়ে আসলে তারা যেহেতু তৃণমূল বা পর্যায়ে যারা রাজনীতি করে, আসলে তারা বিষয়টা কি ভাবছেন সে বিষয়টা আমরা কিন্তু তাদের কাছ থেকে এবং তার কাছ থেকে জানার জন্য চেষ্টা করেছিলাম। তো দর্শক, আরেকটু কথা বলে রাখি যে এখানে যে তৃণমূল পর্যায়ে যাদের সাথে আমরা কথা বলি তারা কিন্তু অনেক মানুষ কিন্তু এখানে গ্রামে বিশেষ করে যারা কাজ করে এবং রাজনীতি করে তারাও কিন্তু আমাদের কিন্তু আজকে কিন্তু এই অনুষ্ঠানের মাধ্যমে তাদের কিন্তু আমরা যুক্ত করতে পেরেছি। তো দর্শক, এই ছিল একজন তৃণমূল বিএনপির কর্মীর কথা এবং এই যে জাতীয় সংসদ যে নির্বাচন, সেই নির্বাচনটা আসলে কেমন ভাবে তাদের দৃষ্টিতে হওয়া উচিত এবং গণভোটটা কি এবং গণভোট নিয়ে তারা আসলে কতটুকু কার্যকর করছে, তো সব মিলে সব কথাই কিন্তু আপনাদের সামনে এতক্ষণ ধরে আমি তুলে ধরার জন্য চেষ্টা করলাম।